নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ রবিবার, ব্রেকফাস্টে আমাদের ছিল আলু পরোটা। আমাদের মানে আমার না কিন্তু, খালি আদির জন্য একটা ঝাল ঝাল আলু পরোটা আর সুমনের জন্য। আমি ময়দাটা অ্যাভয়েড করছি অনেকদিন ধরে বলছি না, কেননা একটু ঝরাতে হবে আর কি মেদ। তো ও টিফিন টিফিন খেয়ে মানে ব্রেকফাস্ট কমপ্লিট করে বাবার সাথে গেল একটু দোকানে আদি। তারপরে ওর বাবা যখন ফিরে এলো ওকে নিয়ে, ওর বা একটু অফিসের কাজ নিয়েও বসেছিল, প্লাস আদি ওইদিকে খেলা করছিল। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি একটুখানি স্নানটা করে নিই, স্নান করে পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে নামতে যাব, আদি এইদিকে চলে আসছিল। আর ওপরে আমি যাই, চাই ওর বাবা যায়, চাই ওর ঠাকুমা যায়। আজকাল সবার সাথে একবার করে ওপরে যা আসে জানেন, খুব ভক্তি জেগেছে মনে, ভালো কথা। তো আমার সাথে আবার এসে এইসব ধুয়ো নিয়ে খেলা করছে। একা একা আসবে না, অত সাহস নেই ওর, কেউ থাকলে তবেই তার সাথে আসে, বা কেউ ওপরে আছে বুঝতে পারলে তবেই গুটগুট করে আসে। এখন ওপরে ওঠা নামাটা ওর একদম স্মুথ হয়ে গেছে, মানে পুরো সড়গড়, কোনো রকম কোনো প্রবলেম হয় না যে ভয় লাগবে বা কিছু। আমি যদি ওপরে দাঁড়িয়ে থাকি টুকটুক করে নিচে চলে যায়, আমি খালি দেখতে থাকি। বাচ্চা মানুষ তো ভয় লাগে তাও। জানেন আজকে না একদম ভুলে গেছিলাম ওর জন্য যে ডাল করতে হবে, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। স্নান টান করে তাও প্রায় প্রায় বারোটা বাজে এখন জানেন, এখন ডালটা বসিয়েছি। কোনো দিনও এরকম হয় না। আজকে যে কিভাবে নানা রকম কাজের মাঝখানে ওর এইটা স্কিপ হয়ে গেছে, একদম খুব বড় ভুল হয়ে গেছে। নাহলে আমি সকাল সকালই একদম ডাল বসিয়ে ফেলি। আর তাও আজকে আবার ছুটির দিন, কি করবো আর এক আধ দিন হয়ে যায় এরকম। তারপর জল টল ভরে আমি কিছু সবজি আনা হয়েছিল, বাঁধাকপি, তারপরে টমেটো, আলু ঠালু হ্যান ত্যান আরও কিছু জিনিস ছিল যেগুলো দরকার ছিল এনেছিল সুমন, সেগুলো ধুয়ে ঠুয়ে আর কি এই জানলাটার তো বক্স জানলা, তো এটার ওপরটাতেই ভালো করে মুছে আর কি শুকোতে দিচ্ছে। আর শুকোতে দেবো কি, আরম্ভ হয়ে গেল বৃষ্টি। তাও অবশ্য অনেকক্ষণ পরেই হয়েছে। ওই ধোয়া ঠোয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ডালটা হয়ে গেছিলো দেখে আদিকেও খাইয়ে দিলাম। তারপরে আমরা দুজন খেয়ে নিতে যখন শুতে যাব খেয়ে নেওয়ার পরে, তখন দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। বৃষ্টি না কোনো ঠিক থাকছে না, কখন যে হুট করে নেমে যাচ্ছে মানে বোঝা মুশকিল।
এই ভালো তো এই বৃষ্টি, তবে রোদ একদমই ভালো করে তো এখন উঠছে না, এখন সবসময় মেঘলাই থাকে প্রায়। আদিবাবু ওখানে শুয়ে পড়েছে, ঘুম পেয়ে গেছে বেচারার। এবার আমি না উঠলে তো তার ঘুম হবে না, ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম। এটা না সন্ধেবেলা, ওর বাবা বললো আমি যাই সন্ধেটা দিয়ে আসি। তো দেখলাম ওর বাবার সাথে ও গুটগুট করে উঠছে। আমি বললাম দেখি তো গিয়ে ও কী করে, দেখি কি সুন্দর দেখুন বসে ঘন্টা বাজাচ্ছে টুং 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 করে, দেখেছেন? ওর বাবা শাঁখ বাজাচ্ছে আর চুপ করে বসে ঘন্টা বাজাচ্ছে, এত ভাল লাগছিল না দেখে আমার। ভাবলাম এই মুহূর্তটা ক্যাপচার না করতে পারলে একদম বড় মিস্টেক হয়ে যেত। তারপরে নিচে নেমে এসে আমি সুজি করে নিলাম ছেলের জন্য, আর আমরা দুজন একটু কফি খাবো, তাই সেটাই করে নিলাম। আর বসে একটুখানি রোববারের দিন, কালকে তো আবার অফিস স্কুল সব স্টার্ট হবে, ছুটি শেষ, বসে একটু আড্ডা গল্প করা যাক। ছুটি আসে আর যায়, কোথা দিয়ে যে কেটে যায় না সময়টা একদম বোঝা যায় না। যেদিন করে সুমনের শনি রোববার দুদিনই ছুটি থাকে সেদিন তো খুব ভালো, যেদিন করে একদিন ছুটি থাকে না সেই ছুটিটা তো চোখেই দেখা যায় না। মানে ওর তো ব্যাংকের মতন ফোর্থ স্যাটারডে আর সেকেন্ড স্যাটারডে খালি ছুটি থাকে, বাকি স্যাটারডেগুলো কিন্তু ওর অফিস থাকে। আর শুক্রবার আসলেই না ছুটি ছুটি একটা আমেজ চলে আসে। স্পেশালি জানেন যেই শনিবারগুলো ওর ছুটি থাকে সেই সেই সপ্তাহে শুক্রবারগুলো একটু বেশি ভাল লাগে, কেননা জানি দুদিন পর পর টানা ছুটি, না হলে তো ওই শনিবার দিনও অফিস, পর অফিস থেকে এসে সন্ধ্যাবেলাটা কোনো রকমে কেটে যায়, তারপর ওই একটা দিন রোববার এই বাজার কররে, এই দরকারি জিনিস কেনরে, এই করতে করতে কীভাবে যে কে ছুটির দিনটা কেটে যায় বোঝাই যায় না, ভালো লাগে না তখন, কি করা যাবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে কাল আবার একটা নতুন vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, আর হ্যাঁ vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু অপেক্ষা করব। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।